স্রষ্টা বলেছেন তুমি যাকেই আমার চেয়ে বেশি ভালোবাসবে আমি তাকেই তোমার কাছ থেকে দূরে নিয়ে যাব এবং তোমাকে একা করে রাখব তিনি আরও বলেছেন কখনো বলবে না আমি তাকে ছাড়া বাঁচব না তবে আমি তাকে ছাড়াই তোমাকে বাঁচাব এবং পিছনের অনুগত সব আবেগ কেড়ে নিয়ে তোমাকে দিব্য সামনে নিয়ে যাব তুমি কি দেখো না ঋতুরা বদলাতে থাকে ছায়া দেওয়া গাছের পাতাও যায় শুকিয়ে ধৈর্য হারিয়ে যায় কিন্তু তোমার স্রোষটা ধৈর্যশীল ও পরম দয়ালু সেই ঝরে যাওয়া পাতার ডাল থেকেই আবার সবুজ পাতা গজায় তুমি কি দেখো না তোমার স্রোষটা এই নির্দেশন যে মানুষটাকে তুমি নিজের অংশ ভাবতে সেই মানুষটাই একদিন অচেনা হয়ে যায় তোমার মন ভেঙে যায় এমনকি তোমার বন্ধুও শত্রুতে পরিণত হয় আর শত্রুরও খানিক সময় পরে পরিণত হয় বন্ধুতে যে মানুষটাকে নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসতে সেও প্রতারণা করে তবে তুমি কেন স্রষ্টাভিমুখ হয়ে মানুষকে ভরসা করো অদ্ভুত এই পৃথিবী যখন তুমি ভাবো এটা হবে না কখনো কিন্তু পরক্ষণেই সেটাই হয় সেটাই হবার নয় কি তুমি বলো আমি পারব না অথচ তুমি পারো এবং সবচেয়ে বিচিত্র বিষয় হচ্ছে তুমি বলতে থাকো আমি মরে গেছি অথচ তুমি বাঁচো অথচ তুমি বেঁচে থাকো তোমার স্রোসটা তোমাকে বাঁচায় তোমার স্রোসটা তোমাকে বাঁচিয়ে রাখে